আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. Hopefully সবাই ভালো আছেন। আজকে খুবই এক্সাইটেড যে আজকে Aqua Traveler চ্যানেলের নতুন একটা পথযাত্রা শুরু হতে যাচ্ছে। এটা নাম্বার ওয়ান, এক নাম্বার ফার্ম, এরকম চারটা ফার্ম হবে ইনশাল্লাহ। তো প্রথম যে ফার্মটা সেটা আসলে আজকে ফার্ম ট্যুর সেট আপ করা হয়েছে এবং পুরাপুরি আসলে ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট, হয়তো মাছ বা এগুলো একটু বাকি আছে। সো চলুন দর্শক, দেরি না করে ভিডিও শুরু করা যাক। এই পাশ থেকে শুরু করি, এইখান থেকে ওই দিকে যা যা দেখতে পাচ্ছেন ওইখান থেকে শুরু করে এইদিকে ইনডোর সেট আপও আছে, ইনডোর সেট আপটা আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে শুরু করি যে এইখানে টোটাল হাউস আছে মোটামুটি ছাব্বিশটার মতো। হাউসগুলো সবই ফাঁকা। এগুলো প্রতিটা হাউসের দৈর্ঘ্য অ্যারাউন্ড মিনিমাম আট ফিট এবং গভীরতা হলো সাড়ে তিন ফিট। এখানে দেখেন এক দুই তিনটা এখানে আছে। এইখানে হলো যে আপনার দুটো স্কোয়ার টাইপসে হাউস করা হয়েছে, কোনটা কিসের জন্য সেটা পরে বলছি। আর ওগুলো করা হয়েছে। তো এখানে কিছু ভেজিটেশনের কাজ করা হয়েছে। এদিকে কিছু হাউস দেখাই। তো এই হাউসগুলো কিভাবে কি সেটা একটু আপনাদেরকে বলি। যে গভীরতা সাড়ে তিন ফিট করা হয়েছে। ওই কোনায় দেখতে পাচ্ছেন যেটা হলো আউটলেট সিস্টেম। আর একটু কাছ থেকে দেখাই, এই পাইপ দিয়ে আসলে পানি প্রবাহগুলো করা হবে। এটা হলো যে আউটলেটের জন্য ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো ওইদিকে যাই, এখনো পুরাপুরি কাজ শেষ হয় নাই, আরো বাকি আছে। এই যে এখান দিয়ে হলো ভাল্ব ছেড়ে দেওয়া হবে, পানি বের হয়ে যাবে। আর এটা হলো ওভারফ্লো, এখান দিয়ে হলো ওভারফ্লো হবে। এইখানে ককশিটগুলো রাখা হয়েছে, আর একটু অ্যারেঞ্জমেন্ট করা হবে। ওইদিকেও এরকম সব হাউস করা হয়েছে। তো আমরা একটু ওইদিকে দেখে আসি। আমার নিজেরই অনেক মজা লাগতেছে যে এটা আপনাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই। তো এইখানে আর একটু মজার জিনিস আছে, এই দেখেন যে এইখানে যেটা করা হয়েছে যে কাঁচ দিয়ে ভিতরে হলো ট্যাঙ্ক, এখানে হলো গ্লাস, that means গ্লাসটাও প্লাস্টার করা হয়েছে, ওখানে উপরেও আছে, এখানেও আছে। এবং মজার বিষয় একটু খেয়াল করছেন কিনা, পুরাটা নেট দেওয়া, মানে পুরা ফার্মটা দেখেন যে এটা পুরাটাই নেটিং সিস্টেম এবং টিন দিয়ে চারদিকে ঘেরা দেওয়া হয়েছে। এগুলো বিশাল মেগা মেগা হাউস। এখানে কিছু প্ল্যান্টস রাখা হয়েছে। এদিকেও এদিকে আরো বড় বড় হাউস আছে। এখানে এক্সপেরিমেন্টালি কিছু মাছ রাখা হয়েছে। এই দেখেন আউটলেট হইতেছে, এগুলো দিয়ে হলো পানি দেওয়া হয়। হ্যাঁ, এই পানি দেওয়া হয়।
এখানেও দেখেন যে এরকম কংক্রিট ওয়াল দিয়ে কাছে এটা করা হয়েছে। এখানে মেইনলি করা হয়েছে হলো টিউফেক্সের জন্য, টিউফেক্স ওয়ার্ম একটুখানি যে পানি টপ টপ করে পড়বে এটার জন্য করা হয়েছে। এখানে একটা স্পেশাল মাছ আছে, দেখতে পাচ্ছেন, যেটাকে নিয়ে আমি আলাদা একটা কন্টেন্ট করব, এই কন্টেন্টে দেখাচ্ছি না। তো এখানে যে দেখেন ট্যাঙ্কি থেকে পাইপলাইন করে এইভাবে করা হয়েছে। তো যারা আসলে করতে ইচ্ছুক এভাবে তারা করতে পারেন। আমি পুরোটা দেখাচ্ছি। এটা হলো আউটডোর সেট আপ, একটা ইনডোর সেট আপ আছে। ইনডোর সেট আপটাতে আপনাদেরকে আমি একটু পরেই নিয়ে যাচ্ছি। এইদিকে ফলের ক্যারট, এটা হলো ফিল্ট্রেশন, পানি ফিল্ট্রেশন সিস্টেম, যে সেমি ফিল্টার করা যাবে যেন আয়রনের যে বিষয়টা সেটা কোনো সম্ভাবনাই না থাকে। এইখানে আছে ফলের ক্যারট দিয়ে একটা সেট আপ, কাইন্ড অফ এটা ব্রিডিং বা রিয়ারিং টাইপসের হবে। ওখানে হলো আপনার ব্রাইন শ্রিম্প হ্যাচের জন্য দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে অ্যাকোয়া ট্রাভেলার, এটা Aqua Traveler ওয়ান, এই ফার্মটার নাম দেওয়া হচ্ছে Aqua Traveler ওয়ান। তো এরকম টু থ্রি ফোর ইনশাল্লাহ খুব দ্রুতই লঞ্চ হতে যাচ্ছে, কাজ চলছে। তো এই ফার্মটা মেইনলি ইউজ করা হবে প্রোডাকশন বেস, that means এখানে প্রোডাকশন এবং গবেষণা এগুলোর কাজ করা হবে। সকল ধরনের এক্সপেরিমেন্ট এবং সকল ধরনের আসলে মাছ বড় করা থেকে শুরু করে যে ধরনের কার্যক্রমগুলো আছে সেগুলো আসলে এই ফার্মটাতে হবে। সো এত বড় ফার্ম, বড় বলতে এখানে কম করে হলো ছাব্বিশটা মেগা হাউস আছে। এক একটা হাউসে কম করে হলেও মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার লিটার মিনিমাম সর্বনিম্ন ক্যাপাসিটি। বড় হাউসগুলো দেখা যায় দশ হাজার লিটারেরও ক্যাপাসিটি সম্পন্ন হাউস বা তারও বড়। সো এই হাউসগুলো আসলে বড় করা, ব্রিড করা এবং স্টকিং করা, এগুলোর জন্য ইউজ করা হবে। এবং এটা সাজানো হচ্ছে, হোপফুলি আমরা রান করতে পারবো এটা উইদিন এ মান্থ এ রান করতে পারবো, যেহেতু অনেক বড় একটা ইনফ্রাস্ট্রাকচার, মোটামুটি প্রায় ছাব্বিশ সাতাইশটা মেগা হাউস আছে। এবার ইনডোর সেট আপটা যেটা, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করছি। হ্যাঁ, তো যেটা যে এই ফার্মটা আপনারা যারা আসলে ইট বা সিমেন্টের ট্যাঙ্ক দিয়ে এভাবে করবেন তারা একটা আইডিয়া পেতে পারেন যে এখানে ট্যাঙ্কগুলো হাইট একটু বেশি রাখা হয়েছে যেন হাই ডেন্সিটিতে আসলে ফিশ ফার্মিংটা করা যেতে পারে এটার জন্য। এবং খুবই অত্যাধুনিকভাবে কাজগুলো করা হয়েছে। যেমন দেখছেন যে পাইপগুলো অটোমেটেডভাবে পানি সাপ্লাই দেয় এবং ইনলেট আউটলেট সিস্টেমটা খুবই ভালো ভালভের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এবং যেটা বিষয় যে আপনার যে মোটরটা ইউজ করা যাচ্ছে, তো এলপি হান্ড্রেড এই মডেলের মোটরটা ইউজ করা যাচ্ছে এয়ার অ্যারেশন হিসেবে। এবং মজার বিষয় এটা হলো কমপ্লিট সোলার সিস্টেমে করা। আমি আবার দেখাই যে আমি খুবই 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 আসলে এক্সাইটেড এবং হ্যাপি। এখানে আপনারা হোপফুলি খুব দ্রুতই বেশ কিছু কন্টেন্ট দেখতে পাবেন, যেহেতু চারটা ফার্ম ইনশাল্লাহ হচ্ছে, সো নতুন নতুন কন্টেন্ট নতুন নতুন জায়গায় দেখতে পারবেন। তো এইখানে পাইপগুলো এই ধরনের পাইপ ইউজ করা হয়েছে যেটাতে চার ইঞ্চি থিকনেস মানে গ্যাপ, যেটাতে আসলে বেশি দ্রুত যেন পানি পড়ে। এগুলো এমনি জাস্ট পানি ফেলে রাখা হয়েছে যে লিক করছে কিনা, এগুলো টেস্টিং এর জন্য করা হয়েছিল। সো ভিউয়ার্স, আজকে ফার্ম ট্যুরের আউটডোর Aqua Traveler ওয়ানের যে আউটডোর সেটআপ সেটা এই ভিডিওতে দেখাচ্ছি। যদি কারো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এরপরের ভিডিওতে ইনডোর যে সেটআপটা সেটা নিয়ে ভিডিও করব।